জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, জাতীয় ঐকমত্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা চলছে। তিনি বলেন, কিছু রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করবে, এটি কোনো জাতীয় ঐক্য নয়। কিছু দলের বৈঠক মানেই জাতীয় ঐক্য নয়। আজ সকালে রাজধানীতে জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, প্রকৃত জাতীয় ঐক্য তখনই সম্ভব যখন শ্রমিক, কৃষক, শিক্ষক, পেশাজীবী সহ দেশের সাধারণ মানুষ একত্রিত হয়ে জাতির কল্যাণে কাজ করবে। কিন্তু বর্তমান প্রক্রিয়ায় শ্রম কমিশন বা স্বাস্থ্য খাত নিয়ে কোনো আলোচনা নেই। সংস্কার কমিশনে শুধু নির্বাচন নিয়ে আলাপ হয়েছে, সেখানে গণতন্ত্র পুনরুদ্ধারের কোনো ইতিবাচক লক্ষণ দেখা যায়নি। তিনি বলেন, আজ ঐতিহাসিক দিনে জাতীয় ঐকমত্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
অন্যদিকে শ্রমিকদের জীবন আজ বিপন্ন, কলকারখানায় আগুন লাগছে, শ্রমিক মারা যাচ্ছে, অথচ তাদের জীবনের মূল্য নির্ধারণ করা হচ্ছে মাত্র ২ থেকে ৩ লাখ টাকা। নাহিদ ইসলাম আরও অভিযোগ করেন, ফ্যাসিবাদী আমলে যেসব মাফিয়া শ্রমিকদের শোষণ করেছে তাদের আইনের আওতায় আনা হয়নি, বরং তাদের ব্যবসা রক্ষা করা হচ্ছে। তিনি জোর দাবি দিয়ে বলেন, যারা দেশের অর্থনীতি সচল রাখছে তাদের প্রতি অবিচার বন্ধ করতে হবে। শ্রমিক শক্তি সবসময় শ্রমজীবী মানুষের পাশে থাকবে এবং তাদের ন্যায্য অধিকার আদায়ে রাজপথে আন্দোলন চালিয়ে যাবে। নাহিদ ইসলামের মতে, প্রকৃত জাতীয় ঐক্য কেবল রাজনৈতিক চুক্তিতে নয়, জনগণের অংশগ্রহণ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার মধ্য দিয়েই সম্ভব। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.